রমজান মিয়া, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই, আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা। আরেকদিনও যুক্ত হয়েছিলাম। ঐদিন আমার পাশে একটা মাইক্রোল্যাব চালু ছিল। আমি বুঝতে পারিনি ওইটার জন্য যে সমস্যা হচ্ছিল। আচ্ছা। তো বিষয়টা হচ্ছে আপনি আপনার একটা গানের মধ্যে আপনার ওই যে গৌতম বুদ্ধের ২ টা লাইন ব্যবহার করেছিলেন। জগতের সকল প্রাণী সুখী হোক এবং ভালো থাকুক। আপনার কি মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন জগতের সকল প্রাণী সুখী হোক এরকম একটা চাওয়া, এটা কি আসলে যৌক্তিকভাবে সম্ভব?
আমরা যতদূর পারি ততদূর করতেই পারি। আমি তো
কীভাবে ভাই? একটা বাঘকে খুশি থাকতে হলে তো হরিণকে মারা যেতেই হবে।
সেটা তো <chuckles> আমি তো বাঘ না ভাই। আমি যতদূর পারি, আমার পক্ষে যতদূর সম্ভব ততটুক তো আমি করতে পারি।
না, না, আমরা তো আর খাদ্য শৃঙ্খলটাকে তো আর উপেক্ষা করতে পারি না। এটা তো বাস্তব।
হ্যাঁ, সেটা আমাদের সীমাবদ্ধতা, সেটা আমাদের সীমাবদ্ধতা। আমি বলেছি, আমরা যতটুকু পারি, আমাদের সামর্থ্য যতটুকু আছে। যেটা আমার সামর্থ্য নাই সেটা আমি কীভাবে করব? সেটা তো উদ্ভট কথাবার্তা বললেন। আপনি যদি এখন বলেন যে ভাই, আপনি কি সূর্যটারে খায়া ফেলতে পারবেন? না, সূর্যটারে কেমনে খাবো ভাই? সামর্থ্য নাই। সূর্যরে মানে একটা বল বানায় খায়া ফেলব, এটা তো আমি পারব না। এখন যদি বলেন তাইলে এটা কেমনে হইল? তাইলে এইটাই পারলেন না, তাইলে আপনি কি এর নাস্তিক হইলেন? ধুর মিয়া, আপনি তো সূর্যরেই খাইতে পারলেন না। এই সমস্ত ফালতু কথার কোন মানে কোন আমার কাছে এই সমস্ত ফালতু কথার কোন টাইম নেই ভাই। এগুলা খুবই লো মানে খুবই ফালতু এবং লোয়ার লেভেলের কথাবার্তা।
হুম।
আমি যেটা বলেছি, আমরা যেটা বলেছি যে আমরা জীবন ধারণের জন্য আমাদের অনেক কিছু করতে হয়।
আমি।
আমার পেটের ভিতরে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, ভাইরাস থাকে। আমার রাস্তা দিয়ে যখন আমি হাঁটি তখন রাস্তার যে পোকামাকড় থাকে, রাস্তায় যেগুলো পড়ে থাকে, অনেক পোকামাকড় পড়ে থাকে। সেগুলো আমি যখন হাঁটি, আমি যখন বুট জুতা পরে হাঁটি তখন সেই পায়ের চাপে পিষ্ট হয়ে অনেক পোকামাকড় মারা যায়। প্রতিদিনই যদি আমি হাঁটাহাঁটি করি তাইলে সেখানে নিশ্চয়ই নির্ঘাত অসংখ্য লাখ, লাখ পোকামাকড় আমি প্রতিদিন মাইরা ফেলি। এটা আমি সচেতনভাবে মারি না। সচেতনভাবে করি না। বা আমি কোন এনজয়মেন্ট এর জন্য করি না। আমি জাস্ট মজার জন্য করি না এগুলা। এগুলা আমার টিকে থাকার সাথে সম্পর্কিত। আমার যদি টিকে থাকতে হয়, আমার যদি বেঁচে থাকতে হয় তাহলে আমার অফিসে যাইতে হবে, কাজ করতে হবে। কাজ না করলে আমি খাইতে পারব না, আমি মারা যাব। আমার নিজেকে টিকায় রাখতে হবে। নিজেকে টিকায় রাখার পরে, নিজের সারভাইভ করার পরে আমি এমন কিছু করি না যেটা বিনা কারণে আমি কোন জীবন নষ্ট করি না। যেটা আমার জাস্ট ফাইজলামি করার জন্য বা কাউরে খুশি করার জন্য, এটা আমি করি না। আমার বাসায় যদি একটা পাখি ঢুকে পড়ে, আমার বাসায় যদি একটা মানে ছোট পোকা ঢুকে পড়ে, আমি সেই পোকাটাকে ধরে বাইরে বের করে দিই। সেই পাখিটাকে আমার বাসায় অনেকবার পাখি ঢুকে পড়ছে। আমি সেই পাখিগুলাকে পানি-টানি খাওয়ায় বাসা থেকে বের করে দিছি। আমি হুদাহুদি তার জীবনটা কেড়ে নিই নাই। কারণ আমি মনে করি যে হুদাহুদি আমি জাস্ট মজা করার জন্য, জাস্ট ফান করার জন্য এটা যেটাতে আমার সারভাইভ এর সাথে এটার কোন সম্পর্ক নাই। আমার বেঁচে থাকার জন্য, আমার টিকে থাকার জন্য যেটার সাথে এটার কোন সম্পর্ক নাই, সেটা আমি কেন হুদাই মারতে যাব? সেটা মারার আমার কোন দরকার নাই। তবে আমাকে যদি একটা বাঘ আক্রমণ করে বা আমার বাচ্চাকে যদি একটা বাঘ এসে আক্রমণ করে, অবশ্যই আমি বাঘটাকে মেরে ফেলার চেষ্টা করব। কারণ আমার সারভাইভ করার দরকার আছে, আমার সারভাইভ করার অধিকার আছে। আমি নিজেকে টিকায় রাখতে চাই। আমার সন্তানদেরকে, আমার আত্মীয়স্বজনদেরকে, আমার পরিচিত ভালোবাসার মানুষদেরকে আমি রক্ষা করতে চাই। এই সারভাইভ করার পরে যদি আমি দেখি যে কোন একটা প্রাণ আমার নেয়ার কোন দরকার নাই, সেটা হুদাহুদি, সেটা অনর্থক, সেটা আমি কখনো করব না। সেই প্রাণীটা সুখে থাকবে, ভালো থাকবে। সে যদি আমার কোন ক্ষতি না করে, আমিও তার কোন ক্ষতি করব না। কিন্তু আমার যদি সারভাইভ এর প্রশ্ন আসে তখন তো আমার অন্য কিছুর উপরে নির্ভর করে টিকে থাকতে হবে। অন্য আরেকটা সত্তার উপরে আমার নির্ভর করতে হবে। যেমন আমি যদি চুল কাটতে যাই, একজন যে মানে নাপিত সে যদি আমার চুলটা কাটে তার তো কষ্ট করতে হয়। চুলটা কাটা তো একটা কষ্টের কাজ। সেই কষ্টটা তার করতে হবে। এই যে কষ্টটা করতেছে আমিও তাকে সেরকমের একটা পারিশ্রমিক দিয়ে দিই যেন সে এই কষ্টটার মূল্যটা যেন সে পায়। এইভাবে আমি চেষ্টা করি প্রত্যেক মানুষ যেন, প্রত্যেক প্রাণী যেন তার কষ্টটা না হয়, কষ্টটা যেন আমি কমাইতে পারি। প্রত্যেক প্রাণীর কষ্ট যদি আমি কমাইতে পারি তাহলে আমি মনে করব যে আমার যে মিশন, যে আমি অনর্থক কাউকে কখনো কষ্ট দিব না। যা অন্য প্রাণীদের সুখ কামনা করব সেটা আমি মনে করব যে আমি এটা কিছুটা করতে পারছি। কিন্তু পৃথিবীর মানুষ যেটা করে যে রাস্তায় একটা কুত্তা দেখল, দিলাম একটা লাত্থি, হ্যাঁ? কালা কুত্তা দেখলাম মাইরা ফেললাম, হ্যাঁ? যেটা আপনার নবী হুকুম দিয়ে গেছে যে কালা রঙের কুত্তা দেখলে মাইরা ফেলা, হ্যাঁ? সাপ দেখলে মাইরা ফেলা, টিকটিকি দেখলে মাইরা ফেলা। এগুলা আপনার নবী হুকুম দিয়ে গেছে। এগুলা হচ্ছে বর্বর বিধান। আপনার নবী হুকুম দিয়ে গেছে কেউ যদি মাথা কল্লাটা উড়ায় দেয়। এগুলা হচ্ছে বর্বর অসভ্য ইতরের বিধান। জঙ্গির বাচ্চা জঙ্গিদের বিধান। এইগুলা আমরা বন্ধ করব এবং আমরা এমন একটা সমাজ গঠন করব যেখানে বিনা কারণে বিনা ইসে যেইখানে আপনার কোন দরকার নাই সেখানে আপনি আরেকটা জীবন কেড়ে নিবেন। এই রকমের একটা সমাজ আমরা চাই না। আমরা এমন একটা সমাজ গঠন করতে চাই যে সমাজে আমরা মিলেমিশে থাকতে পারি। এইটাই আমাদের লক্ষ্য। হ্যাঁ, রমজান সাহেব বলেন।
মনে হচ্ছে ভাই আমি আসলে আমার প্রশ্নটা বোঝাতে পারিনি। আমি আসলে সারভাইভাল এর কথাটা মাথায় রেখেই প্রশ্নটা করেছি। নিজের কোনো মজা করার জন্য বা নিজের একটা ইচ্ছা পূরণের জন্য যে মেরে ফেললাম সেটার কথা কিন্তু আমি বলি নাই। আমি বলছি যে সারভাইভাল এর জন্য তো একটা প্রাণী আরেকটা প্রাণীকে খেতে হবে। মানে যারা আসলে মাংসাশী প্রাণী যারা আছে। তো ওই দিক থেকে যদি আমি চিন্তা করি গৌতম বুদ্ধ বলতেছেন যে জগতের সকল প্রাণী ভালো থাকুক। তো এই একই সময়ে তো আসলে সম্ভব হচ্ছে না সেটা। মানে আসলে তার পেট ভরানো।
আ কখনো কখনো ইউরোপ কখনো ইউরোপ গেছেন?
হ্যাঁ। না ভাই, বুঝতেই পারতেছেন আমি বাংলাদেশ থাকি।
আচ্ছা, ইউরোপের একটা আইন আছে সেটা হচ্ছে যে যখন আপনি কোন প্রাণীকে স্লটার করবেন, স্লটারের সময় প্রাণীকে কষ্ট দেয়া যাবে না। এটা জানেন?
হ্যাঁ, এটা নিয়ে আপনার আমি কথা শুনেছি যে মানে ওই যে হিন্দুদের যারা ওই যে বলি দিয়ে দেয় একদম মানে ইয়ে ছাড়া যেটা আপনি বলছেন।
হিন্দুদের কথা বলতেছি না, হিন্দুদের কথা বলতেছি না। ইউরোপিয়ান আইনে এই আইনটা আছে। কোন প্রাণীকে আপনি কষ্ট দিয়ে হত্যা করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
কষ্টবিহীনভাবে তাকে তার সে যেন কষ্টটা না পায়। হ্যাঁ, আমরা এটা অ্যাকসেপ্ট করি যে আমরা একটা সর্বভুক প্রাণী। এই কারণে আমাদের অন্য প্রাণীর উপরে নির্ভর করে থাকতে হয়। অন্য প্রাণীর বডির উপরে আমাদের নির্ভর করতে হয়। যেখানে কারণ আমাদের আপাতত আমাদের কিছু করার নাই। আমরা এখনো আর্টিফিশিয়াল মিট তৈরি করে ফেলতে পারি নাই। তৈরি করা হচ্ছে, গবেষণা চলতেছে। একদিন আমরা নিশ্চয়ই তৈরি করে ফেলব। এটার খুব কাছাকাছি আমরা আছি। আর্টিফিশিয়াল মিট আর খুব বেশিদিন নাই যে আমরা আর্টিফিশিয়াল মিট তৈরি করতে পারব। তখন আর আমাদের দরকার পড়বে না অনর্থক প্রাণীদেরকে হত্যা করার। তখন আমরা আর্টিফিশিয়ালি মাংস তৈরি করতে পারব এবং সেই মাংস আমরা খেয়ে পুষ্টিকর খাবার আমরা গ্রহণ করতে পারব। কিন্তু যতদিন পর্যন্ত আমাদের পক্ষে সেটা সম্ভব না হচ্ছে, ততদিন আমাদের সারভাইভ করার জন্য, আমাদের ডেভেলপমেন্ট এর জন্য আমাদের মাংস খেতে হয়। এই কারণে আমরা প্রাণীগুলাকে এমনভাবে হত্যা করতে হবে যেন তাদের সেই কষ্টটা, হত্যার সময় যে কষ্টটা হয়, সেই কষ্টটা অন্তত যেন না হয়, সেইটা আমরা খেয়াল রাখি। এরপরে যদি আপনি বলেন যে, "তাইলে ভাই ওগুলারে মারেন কেন?" ভাই, এটা মারা ছাড়া তো আপনাকে উত্তর দিলাম। মারা ছাড়া আপাতত আমাদের কাছে কোন ওয়ে নাই। যখন ওয়ে থাকবে না তখন আমরা কি করব? সেটাই আমাদের করতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমি কি অন্য প্রসঙ্গে যেতে...
ঠিক আছে। আর কি কিছু আর কি কিছু বলবেন? হ্যাঁ, বলেন। আর কি কিছু থাকলে বলেন।
আচ্ছা। যদি মানে ধরে নেই আরকি, যদি মানে মানে আপনাদের কাছে তো যারা আসে তারা তো এসে এটাই বলে যে সৃষ্টিকর্তা আছে কি নাই, এটার প্রমাণ কি বা না প্রমাণ কি? তো এদিকে না গিয়ে আমি যদি এক মুহূর্তের জন্য ধরে নিই আরকি যে সৃষ্টিকর্তা বলতে কেউ আছে যে আমরা জগৎটাকে দেখি। তো এরকম যদি একটা প্রশ্ন রাখা হয় যে আসলে সৃষ্টিকর্তা যদি থাকেও তাহলে তাকে আসলে কেন এত মানে মানে তারে শ্রদ্ধা ভক্তি করার কেন আমরা তাকে কেন মানবো? মানে এটার মানে বিষয়ে কি আপনার কাছে কোন দার্শনিক বা যৌক্তিক কোন ইয়ে আছে যে মানে থাকলেও আমরা তাকে কেন মানবো? মানে মানার প্রয়োজনীয়তাটাই কি? এটা কি এই ধরনের কি কোন আপনার দার্শনিক চিন্তা আপনার আপনার আছে কিনা? যদি একটু বলতেন আরকি।
না, এই সংশয়.com এ ঢুকে পড়েন। ওইখানে লেখা আছে, অনেকগুলো আর্টিকেল আছে এ বিষয়ে। যেটা আ এ ধর্মের যে গালগপ্পগুলা, সেই গালগল্পগুলা শুনলে মনে হয় যে ঈশ্বরের ক্যারেক্টারটা হচ্ছে একটা নার্সিসিস্ট এবং সেলফ অবসেসড একটা বাচ্চা শিশু যে হচ্ছে সবসময় অ্যাটেনশন সিকার। সে সবসময় অ্যাটেনশন চায়। বাচ্চারা যেরকম সারাক্ষণ ঘ্যান ঘ্যান, ঘ্যান করে, "এই তুমি মুতনের আগে আমার নাম নিলা না কেন? আমারে ধন্যবাদ দিলা না কেন? তুমি হাগতে বসছো, তুমি আমার নাম নিলা না কেন? তুমি খাইতে বসছো, আমার নাম নিলা না। আমার একটু প্রশংসা করলা না?" এই যে মানে বাল্যকালের যে বালিকা প্রেমিকা যেগুলা থাকে, সেই বালিকা প্রেমিকাগুলা সারাক্ষণ নিজের প্রশংসা চায়, নিজের রূপের প্রশংসা চায়। ঈশ্বরের কনসেপ্টটা হচ্ছে এরকমের বালিকা প্রেমিকার মতো। কিন্তু এই রকমের ঈশ্বর তো থাকার আসলে কথা না। ফিলোসফিক্যালি যৌক্তিকভাবে এই ধরনের ঈশ্বরের থাকার কথা না। যেটা আ হওয়ার কথা যে এই রকমের ঈশ্বর তো আমাদের বাল দিয়া পোছার কথা না। তোর মানুষ তুই আমারে thanks কইলি না, না কইলি তা দিয়ে তার কি যায় আসে? এ প্রশংসা ঈশ্বরের প্রশংসা করল কি করল না তা দিয়ে তার কি যায় আসে? সে যদি থাইকা থাকে তাহলে তো এইগুলা তার চাহিদা হওয়ার কথা না। আর যদি তার কোন চাহিদা থাকে তাহলে তো সে ঈশ্বরই না।
কারণ ঈশ্বরের তো বাই ডেফিনিশন ঈশ্বর বলতে যে সত্তা যদি থাকে কিছু, সেটার তো কোন চাহিদা থাকতে পারবে না। সে কেন এই জিনিসগুলো আমাদের কাছে চাবে? যদি কেউ চায় তাহলে বুঝতে হয় যে এই ঈশ্বরটা মানুষে বানাইছে, মানুষে নিজের পারপাস ফুলফিল করার জন্য, পারপাস সার্ভ করার জন্য নিজেরা এই জিনিসটা বানাইছে এবং সেই ঈশ্বরের নামে কিছু গালগল্প প্রচার করছে। হ্যাঁ, রমজান মিয়া বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে। আর লাস্ট একটা কোয়েশ্চেন ছিল, একটু সিলি কোয়েশ্চেন। আপনারই একটা কথা নিয়ে আরকি। আপনাদের YouTube এ একটা ভিডিও দেখেছিলাম যে আপনার সম্পর্কে কিছু আলেমরা এবং ইসলামিক বক্তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। ওইটার ফোন রেকর্ডিং একসাথে করে একটা YouTube এ ভিডিও আপলোড করা আছে। আমার টাইটেলটা মনে নাই ঠিক। আপনি বোধহয় বুঝতে পারতেছেন আমি কোনটার কথা বলতেছি।
হ্যাঁ, হ্যাঁ। বুঝতে পেরেছি, বলেন।
আচ্ছা, তো ওইখানের মধ্যে একজন দেখলাম উনি বলতেছে যে আপনাকে বলতেছে যে সে বলছে যে শাহবাগের মোড়ে যদি আল্লাহও নেমে আসে তাহলে সে আল্লাহকেও ফাঁসি দিয়ে দিবে। এটা কি ভাই আপনি আসলেই লিখছিলেন বা বলছিলেন এরকম কিছু?
না, এরকম আমি কথা কখনো লিখছি বলে আমার মনে পড়ে না। এখন এই ব্যাটা যে কই পাইলো এই জিনিস এটা তো আমি ভাই কইতে পারি না। হ্যাঁ, এটা ইনফেক্ট আমি ফাঁসিরই পক্ষে না। হ্যাঁ? আমি শাহবাগ আন্দোলনের ভিতরে সাথে আমি ছিলাম, ভালোভাবে ছিলাম। কিন্তু আমি ফাঁসিরই পক্ষে ছিলাম না। হ্যাঁ? আমি সবসময় বইলা আসতেছি, এই শাহবাগ আন্দোলনেই আমি সবসময় বইলা আসছি যে আমরা ফাঁসির জন্য আন্দোলন করব না, আমরা বিচারের জন্য আন্দোলন করব। কিন্তু আমার কথা তখন অনেক শাহবাগের যারা ছিল, অন্যান্য যারা ছিল, যে বিশেষ করে আওয়ামী লীগের লোকজন আমার কথা তখন শুনে নাই। আমাকে তখন ইয়া করে দিছে আরকি। আমাকে তখন কথা বলতে দেয় নাই। আমি বারবার বলছিলাম যে এই ফাঁসি-ফুসি নিয়া বেশি মাতামাতি করার দরকার কি? এই আমাদের যেটা করতে হবে যে যুদ্ধাপরাধীদের যেন প্রত্যেকটা যুদ্ধাপরাধীর যেন আইন অনুসারে বিচারটা হয়, বিচারটা সুসম্পন্ন হয় সেটার দিকেই আমাদের এবং ধর্মভিত্তিক রাজনীতি যেন নিষিদ্ধ হয় সেটার দিকে আমাদের ইয়া করতে হবে। কিন্তু তখন আমার কথা কেউ শুনে নাই। উল্টা আমি ফাঁসির বিরুদ্ধে কথা বলছি, এখন আমারে বানায় দিছে আমি নাকি আল্লাহরে ফাঁসি দিতে। <chuckles> কথাটা মজার। কথাটা শুনে আমার মজা লাগছে। কিন্তু হ্যাঁ, কথাটা যদি আমি কইতাম তাইলে হয়তো যদি আমি কখনো এটা বলেও থাকি, এটা বলার কথা না। কিন্তু বলেও থাকলে হয়তো ফাইজলামি করে বলছিলাম, বলে থাকতে পারি। কিন্তু এরকম তো আমার বলার কথা না আসলে।
আচ্ছা ঠিক আছে। না, আমিও ওইভাবে শুনছি যে আপনি এভাবে আজকেও বলতেছিলেন, তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটা কীভাবে নেন জানি না, তারপর করি প্রশ্নটা। তো যাই হোক, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে রমজান মিয়া, আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। পরের জনকে যুক্ত।